11 নম্বর, বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ? উত্তর ক, বিজয়ী। 12, যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? উত্তর হল ঘ, ইও প্লাস বর্গীয় জ। 13, রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা? উত্তর হল খ, ফরাসি। 14, কোনটি দেশি শব্দ? উত্তর ঘ, কুলা। 15, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? উত্তর গ, হাসান হাফিজুর রহমান। 16, what is the plural form of human? উত্তর গ, humans. 17, GPT stands for generative pre trained transformer. Generative pre trained transformer. 18, he had dash headache. উত্তর হল ঘ, bad. He had bad headache.